সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
ঝড় বৃষ্টি উপেক্ষা করে সোনাই তৃণমূল কংগ্রেসের বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে স্বাধীন স্বাধীন বাজার সংলগ্ন মাঠে আয়োজিত জনসভায় অংশ নেন তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা বাংলা সিনেমার অভিনেত্রী সায়নী ঘোষ ও রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। তার দুজনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপিকে তুলোধনা করে বক্তব্য রাখেন। জানান, বিজেপির ভুয়ো প্রতিশ্রুতি জনগণকে বোকা বানিয়ে ভোট আদায় করতে চায়। এবার এই বাউতবাজি দলকে ভোটের মাধ্যমে উচিত জবাব দিতে বলেন তারা। সোনার বিশিষ্ট রাজনীতি ব্যক্তিত্ব জন্নুবাবু লস্করের পৌরোহিত্যে আয়োজিত জনসভায় বক্তব্য রাখেন লোকসভার প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস। এদিন বঙ্গের দুই নেত্রীর আগমনে সোনাইয়ের তৃণমূল কংগ্রেসের নির্বাচনী হাওয়া সরগরম হয়ে ওঠে। দেখুন এই প্রতিবেদন।
কিছু পায় না, তখন হিন্দু মুসলমান, তখন ইন্ডিয়া পাকিস্তান, তখন শমশান কবরিস্তান, এই ছাড়া তো আর কিছু জানে না। এইটুকুই তো জানে। প্রধানমন্ত্রী নিজের মুখে বলছেন, কালকে বলেছেন মুসলমানদের ব্যাপারে। আপনার লজ্জা করেন? আপনি একজন দেশের প্রধানমন্ত্রী, আপনার কাছে সর্বধর্ম সমন্বয় আমরা আশা করি, আপনার কাছে আমরা শান্তি সমৃদ্ধির বার্তাবাহক আপনি হবেন, আমরা সেটা আশা করি। আপনি যখন দেখছেন যে রাজনৈতিকভাবে আপনি লড়াই করতে পারছেন না, যখন পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম আপনি বাড়িয়ে দিয়েছিলেন, বড় বড় কথা বলেছিলেন বাংলায় যে আবু কি বার দুশো পার, দুশো পার হলো, পেট্রোল আর ডিজেলের দুশো পার হয়ে গেল, আপনার ভোটে হলো না সেটা। বাংলার মানুষ জামানত বাজেয়াপ্ত করে দিল্লি পাঠিয়ে দিয়েছে। সেই খেলা এইখানে খেলতে হবে, সেই সাহস এখানে দেখাতে হবে। কাকে ভয় পাচ্ছেন? ভয় পাবেন না। এখন যদি ভয় পান তাহলে আগামী প্রজন্ম, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে না। আর এখন যদি লড়ে দেন তাহলে আগামী প্রজন্ম, আপনাদের সামনে যে ছোট ছোট বাচ্চারা আছে, তারা বলবে যে না, এই মানুষগুলো লড়াই করেছিল, এই মানুষগুলো রুখে দাঁড়িয়েছিল বলে আজ আমরা মাথা উঁচু করে বাঁচতে পারছি। আমি ভয় করবো না ভাই, করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। আমরা কাউকে ভয় করি না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমি পশ্চিমবঙ্গের মেয়ে, বাঙালি হিন্দু ঘরের মেয়ে। ছোটবেলা থেকে দেখেছি বাবা মা কালীকে খাবার না দিয়ে নিজে খাবার খেত না। অথচ এখন যখন দুর্গাপুজো হয়, অষ্টমীর দিন গিয়ে মায়ের পুজোর পরে হাত পেতে মাথা নিচু করে ভোগটা নিই। যেদিন ঈদ আসে সেদিন নিজের বন্ধুকে ফোন করে বলি যে কিরে বিরিয়ানি খেতে ডাকলি না তো, কিরে সিমুইটা পাঠালি না তো। আবার সেই আমি যখন যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর হয়, তখন হাফ পাউন্ড ফ্রুট কেক আর হাফ কেজি কমলা লেবু নিয়ে সবার মধ্যে ভাগ করে দিই। আবার সেই আমি যখন গুরু পরব হয় তখন ওয়াহেগুরুজি দা খালসাতে ওয়াহেগুরুজি দি ফতে বলে গিয়ে মাথা নিচু করে হাত পেতে হালুয়ার সুজিটা নিই। এই তো, এই তো ভারতবর্ষ, এই তো ভালোবাসা। লড়িয়ে দেবে, বিভাজন করে দেবে, দাঙ্গা লাগাবে ভারতীয় জনতা পার্টি না ভারত জ্বালাও পার্টি? ভারত জ্বালাও পার্টি।
ভারতকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, শেষ করে দিয়েছে। এই অন্যায় আর হবে না। যেদিন আমরা সবাই এক জায়গায় হয়ে যাবো না ভাই, ये धरती थर थर कांपेगी, ये धरती थर थर कांपेगी। এবং ওইদিকে যারা দাঁড়িয়ে থাকবে তারা বলবে যে না, এবার চিন্তার কারণ ঘনিয়ে এসেছে। মাথায় রাখবেন, मुद्दाई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। ওপরে একজন বসে আছে, সে সব কিছুর বিচার করবে, সে সব কিছুর বিচার করবে। আমাদের ক্যান্ডিডেট অত্যন্ত ভালো ক্যান্ডিডেট, একজন ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে রাধেশ্যাম বাবুর সাথে দেখা করে। একজন ভালো মানুষকে নির্বাচিত করতে হবে। এই বিজেপির গুন্ডা বদমাইশ, এই বিজেপি যারা জালিয়াতি করে, যারা এই প্রথম স্বাধীনতার পঁচাত্তর বছরে সারা ভারতবর্ষ কোনোদিন দেখেনি চাচা, একশো বিয়াল্লিশ জন সাংসদকে অপোজিশনে তাদেরকে বসিয়ে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে। এটা গণতন্ত্র? লজ্জা লাগা দরকার। তাই বলছি, ভদ্র মানুষকে নির্বাচন করুন, ভালো মানুষকে নির্বাচন করুন, যে সুন্দর কথা বলে, যে মানুষের পাশে থাকে। নাই তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই মোদিজি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই মোদিজি, তোমার দেখা নাই। এইসব মানুষকে বিশ্বাস করবেন? এইসব মানুষকে বিশ্বাস করবেন? সাগরিকাদি কি বললো? কাকে বিশ্বাস করবেন? যে আগামী দিন ক্ষমতায় এলে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দেবে, যে আপনাকে স্বাস্থ্য সাথীর মতো স্কিম দেবে, পাঁচ লক্ষ টাকা ফ্রিতে দেয় মমতা ব্যানার্জি অপারেশন করার জন্য। আর নরেন্দ্র মোদী কি দেয়? আয়ুষ্মান ভারত। বাড়িতে টিভি থাকলে আয়ুষ্মান ভারত পাবি না, বাড়িতে ফ্রিজ থাকলে আয়ুষ্মান ভারত পাবে না, একটা স্কুটার থাকলে আয়ুষ্মান ভারত পাবে না, ল্যান্ডলাইনের কানেকশন থাকলে নাকি আয়ুষ্মান ভারত পাবে না। কথায় বলে, पत्ते तो झड़ते हैं, उठाता है कोई कोई, प्यार तो सभी करते हैं, निभाता है कोई कोई। ये पत्ते तो झड़ते हैं, उठाता है कोई कोई, प्यार तो सभी करते हैं, निभाता है कोई कोई। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দেওয়ার জন্য কথা দেন না, কথা রাখার জন্য কথা দেন। দেখুন, আপনাদের আমি একটা কথা বলতে চাই। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমাদের চাচারা এখানে, গুরুজনরা সবাই রয়েছে, দাদারা রয়েছে, ছোট ছোট ছেলেগুলোদেরকে আপনাদের বোঝানোর দায়িত্ব যে দেশের জন্য লড়তে হবে, গণতন্ত্রের জন্য লড়তে হবে, সংবিধানকে বাঁচানোর জন্য লড়তে হবে। কেউ যদি মনে করে যে দিল্লিতে বসে একটা রিমোট কন্ট্রোলে টুকুস টুকুস টিপে ওখানে বসে বসে চক্রান্ত করে ভারতবর্ষের মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ তথা আসামের মানুষ তথা বরাকের মানুষ তাদেরকে নিয়ন্ত্রণ করা যায়, তার ভুল ভাঙার সময় এসে গেছে। এই নির্বাচন আপনার বাড়ির সামনে একটা ছোট রাস্তা হয়েছে কিনা সেটা নির্বাচন নয়। এই নির্বাচন আপনার বাড়ির সামনে একটা ল্যাম্প পোস্টে লাইট আছে কিনা সেটা নির্বাচন নয়।
এই নির্বাচন একটা কলের লাইন খারাপ হয়ে গেছে সেটা নির্বাচন নয়, এই নির্বাচন হচ্ছে গণতন্ত্রকে বাঁচানোর নির্বাচন। মোদিজি থাকবে কি থাকবে না সেটা বোঝার নির্বাচন। অনেকে বলে মোদিজি না তো কে, আমরা বলি যে কেউ হোক, শুধু মোদিজি চলবে না, তাই তো? যে কেউ হোক, ইন্ডিয়া জোটে অনেকে আছে, যে কেউ হোক, মোদিজিকে চাই না শুধু। কি করেছেন মানুষের জন্য? শুধু ধর্মে ধর্মে ভেদাভেদ, হিন্দুর সঙ্গে মুসলমানকে লড়িয়ে দাও, কায়স্থের সঙ্গে ব্রাহ্মণকে লড়িয়ে দাও, আদিবাসীর সঙ্গে দলিতকে লড়িয়ে দাও, যাকে পারো তার সঙ্গে লড়িয়ে দাও, বিভেদ সৃষ্টি করো। ব্রিটিশদের পলিসি ডিভাইড এন্ড রুল, আগে ভাগ করো তারপর শাসন করো। একসাথে তো শাসন করা যাবে না, ভাগ করতে হবে। আমি যদি এখানে এখন চারটে ভাগ করে দিই, আমার জায়গাটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমার শাসন করতে সুবিধা হবে তো? মোদিজি তো সেটাই করছে। আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা বলি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। সবার উপর মানব ধর্ম তাহার উপর নয়। মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কথা শুনতে হবে। শুধু এপিসোড কে এপিসোড নিজের মন কি বাত করলে হবে না, মায়েদের মন কি বাত বুঝতে হবে যে মারা কি চাইছে। যুবকদের মন কি বাত বুঝতে হবে, কৃষকদের মন কি বাত বুঝতে হবে। আজকে একশো দিনের কাজের টাকা দেয় না বাংলায়, তিন বছর ধরে অর্থবর্ষ দু হাজার একুশ বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ, একটা পয়সা দেয় না বাংলায়। কি দোষ বাংলার মানুষের যে না তারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তাকে সমর্থন করে, তাকে ভোট দেয়। হাতে তো মারতে পারবে না, তাই ভাতে মারতে হবে, সেই চক্রান্ত করে যাচ্ছে। তাই আমরা বলছি লড়াইয়ের সময় এসেছে, এবং লড়াই যদি কেউ করে তার নাম Mamata Bandyopadhyay. Setting, meeting, match fixing অনেকে করেছে। আজকে কংগ্রেসের ক্ষমতা নেই, কংগ্রেসের ক্ষমতা নেই শিলচর থেকে লড়ার, বরাক থেকে লড়ার, তারা দুর্বল হয়ে পড়েছে, সাগরিকাদি বলেছে। আপনার।